বেশ কিছুদিন ধরে দাঁত শিরশির করছে, বা দোকান থেকে টুথপেস্ট কিনে আনলেন, ভাবলেন দাঁতে টুথপেস্ট লাগালে, সেন্সিটিভিটি টুথপেস্ট লাগালে হয়তো শিরশিরানি কমে যাবে। কয়েকদিন ইউজ করার পর দেখলেন তাও কমছে না। তখন হয়তো নিজে থেকে কিছু ব্যথার ওষুধ কিনে খেলেন, তাও শিরশিরানি হয়তো কমলো না। তো এই জিনিসটা বুঝতে হবে যে দাঁতের সব শিরশিরানির কারণ কিন্তু দাঁতের ঘষে যাওয়া বা এনামেল উঠে যাওয়ার থেকে নয়। দাঁতের প্রধান মূলত যে কারণে দাঁতের শিরশিরানি হয় তার প্রধান এবং প্রথম কারণ হচ্ছে দাঁতে কেরিস বা ক্যাভিটি হওয়া। দাঁতে যখন কেরিস হয় তার দরুন দাঁতের যে স্ট্রাকচার ক্ষয়ে যায়, তার ফলে দাঁতের ভেতরের যে নার্ভগুলো থাকে সেগুলো আমাদের ওরাল ক্যাভিটিতে এক্সপোজড হয়ে যায়। তার ফলে কোনো কিছু খেলেই কখনো বা বেশি মিষ্টি বা ঠান্ডা বা অনেক সময় গরম ইত্যাদিতেও সেই নার্ভগুলো স্টিমুলেট হওয়ার জন্য কিন্তু দাঁতে ব্যথা বা শিরশিরানি শুরু হতে পারে। এটা সবসময় জরুরি নয় যে দাঁতের অনেকটা অংশ ক্যাভিটি, অনেকটা অংশে কেরিজ হলে বা ডিপ কেরিজ হলে তখনই এটা হবে। কেরিজ শুরু হওয়ার প্রথম দিকেও কিন্তু এরকম হালকা দাঁতের শিরশিরানি দিয়ে কিন্তু উপশম সিমটমসগুলো দাঁতের শুরু হয়। তো এইসব ক্ষেত্রে কিন্তু দাঁতে কোনো সেন্সিটিভিটি টুথপেস্ট লাগালে তার কিন্তু উপশম হবে না। আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার ডেন্টিস্টের কাছে গিয়ে চেক আপ করাতে হবে, দেখানোর জন্য কি কী কারণে এই শিরশিরানিটা হচ্ছে। আরেকটা কারণ হলো দাঁতের শিরশিরানি, সেটা হলো দাঁতের এনামেল ক্ষয়ে যাওয়া। সেটা কিন্তু বিভিন্ন কারণে হয়। যেসব পেশেন্টদের ব্রাক্সিজম বা দাঁত ঘষার প্রবণতা থাকে তাদের কিন্তু অনেকটা এনামেল দাঁতের থেকে ঘষে উঠে যায় এবং দাঁতের ভেতরের যে ডেন্টিন লেয়ার সেটা ওরাল ক্যাভিটিতে বা মুখের মধ্যে সেই নার্ভগুলো এক্সপোজ হয়ে থাকে ডেন্টিন লেয়ারের, ফলে এর থেকেও কিন্তু প্রচণ্ড শিরশিরানি হয়। এবার এই জাতীয় শিরশিরানিতেও কিন্তু কোনো সেন্সিটিভিটি টুথপেস্ট যেগুলো ওভার the counter পাওয়া যায় ওষুধের দোকানে সেগুলো কাজ করে না। এগুলোর ক্ষেত্রে কিন্তু বিশেষ আলাদা চিকিৎসার দরকার হয়, যেগুলো কিন্তু আপনার ডেন্টিস্ট কিন্তু দেখে আপনাকে বলতে পারবে। তাই অযথা এই শিরশিরানির সিমটমসগুলোকে উপেক্ষা না করে যখনই আপনি এই ধরনের শিরশিরানি অনুভব করছেন প্রথমেই যদি দাঁতের ডাক্তার বা ডেন্টিস্টের কাছে যান তাহলে কিন্তু আপনার সমস্যাটা প্রথমেই তার সলিউশন করা সম্ভব হয়। যত দেরি হয় এই সমস্যাটা আরও বেশি হয়, তখন কিন্তু ট্রিটমেন্ট প্রসিজিওরটাও লম্বা হয় আর একটু কমপ্লিকেটেড ট্রিটমেন্ট প্রসিজিওর হয়ে যায়। অতএব don't neglect your dental health. Thank you.